কোনটা? এইটা? এইটা না এইটা? এইটা। এই ছাত্র বৈষম্য ছাত্র আন্দোলনের অংশগ্রহণ করতে যেয়ে এই ছাত্রটা মাথায় গুলিবিদ্ধ হয়ে মাথায় গুলিবিদ্ধ হয়ে এগারো দিন হসপিটালের সাথে হসপিটালে থাকার পর কবে কবে মারা গেছে? গত পরশু দিন, মানে আজকে হলো বারো তারিখ, এগারো তারিখ, দশ তারিখ না নয় তারিখে, পরশু দিন মানে দশ তারিখ পরে, এরকম দশ
দশ তারিখে নয় নয় তারিখে মারা গেছে, দশ তারিখে।
ও নয় তারিখে মারা গেছে, দশ তারিখে এ আসছে। তো এই আন্দোলনকারী একটা একজন ছাত্রকে এখানে পাওয়া গেলে, এখানে কবর দেওয়া হয়েছে। সে হচ্ছে কতদিন হসপিটালে ছিল? দীর্ঘদিন, দীর্ঘ দশ বারো দিন হসপিটালে থাকার পর মৃত্যুর সাথে লড়েও সে নিজেকে রাখতে পারেনি, সৃষ্টিকর্তা তাকে তাকে নিয়ে গেছেন। তখন গত নয় তারিখে মারা গেছেন, দশ তারিখে তার কবর হলো এই বুদ্ধিজীবী কবরস্থানে।